সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। দেখছি সামনে কিন্তু পাঁচটি বাছুর আর পিছনে রয়েছে গাভী গরুগুলো, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে বেলাল ভাইকে দেখছিলাম।
আগা পাতা
আজ হচ্ছে 20 আগস্ট 2025 বুধবার। বেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা ভাই? পাঁচটা গাভী পাঁচটা বাছুর?
আজকে 5টা গাভী 5টা আছে, নতুন কালেকশন ভাই,
পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা নতুন কালেকশন।
নতুন কালেকশন।
আচ্ছা, এই পাঁচটা বাছুরের মধ্যে কয়টা ষাঁড় আছে, কয়টা বকনা আছে বলেন তো?
5টার মধ্যে 3টা হলো ষাঁড়, 2টা হলো বকনা ভাই।
হ্যাঁ, তিনটা ষাঁড় আর দুটো বকনা।
2টা বকনাগুলো জাতের বাচ্চা ভাই, জাতের বাচ্চা, বাচ্চা বড়।
হ্যাঁ, বকনাগুলো জাতের। হ্যাঁ, দিয়ে পাঁচ গাভী পাঁচ বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, আমরা এখন দেখতে চাই, একটা করে দেখতে চাই। সবগুলো বাচ্চা রেখে দেন এক সাইডে, এখন একটা করে নেন। প্রথম গাভীর যে বাচ্চাটা সেটা নেন। হ্যাঁ,
প্রথম গাভীর বাচ্চা হলো এইটা হলো ভাই ষাঁড়।
বাচ্চাটাকে দেখান।
এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চারা দেখছেন হাত পা লম্বা আছে ভাই, হাত পা লম্বা আছে।
হুম হুম
বাচ্চা কিন্তু কালার এটা আসবে ভাই, এই রংটা আসবে, মাথার রংটা আসবে।
হুম ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা সাইওয়াল নাভি ঝুলা আছে।
বাচ্চাটা বয়স আনুমানিক
এটা বয়স আপনার 17-18 দিন ভাই।
17-18 দিন। ঘুরে দেন দেখি, মানে হালকা কিছুটা নাভি আছে, নাভি থাকলে শাহি হলে এটা বলা যাবে না।
এই যে দেখেন একদম নাভি আছে,
হ্যাঁ, পার্সেন্ট আছে।
হালকা পার্সোনাল পার্সোনাল।
আচ্ছা, গাভীটাকে দেখেন। গাভীটা এটা
হ্যাঁ গাভী এটা ভাই, এই গাভীর হলো নতুন জোয়ান ভাই, বুঝছেন?
কয়টা দাঁত ভাই? নতুন জোয়ান।
গাভীটা হলো নতুন জোয়ান, কিন্তু এখানে বিষয়টা দেখেন, এই যে গাভীটা উঁচা লম্বা আর বডি হলো ডবল, আর গাভীর কিন্তু মাংস লাগাই আছে, ধরানো আছে।
হুম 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 মাংস মোটামুটি ধরানো আছে।
আর ওলানটা দেখেন ভাই, গাভী বড় ভাই, গাভী বড়, ওলান ভালো আছে।
হুম, গাভী বড়।
আর এই যে হাড় মোটা গরু ভাই, চামচা একদম ঢিলঢালা, মাংস লাগা আছে, কিন্তু আরো অনেক মাংস লাগবে।
হুম, ঢেলা ঢালা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিং মাথা ওকে আছে।
এই গাভীতে অনেক মাংস ধরানো যাবে। শিং মাথা দেখেন ভাই, এই যে শিং মাথা, শিং মাথা, এটা আপনার 1.5 লিটার আসবে ভাই।
কেমন কি দুধ আসতে পারে এখান থেকে ভাই? 1.5 লিটার মতো দুধ হতে পারে।
দুধ হতে পারে।
এক নম্বর গাভী।
এটা হলো 1 নাম্বার গাভী,
আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা।
এটা হলো ষাঁড় বাচ্চা।
দুই নম্বর গাভীর বাচ্চাটা নেন। দুই নম্বর গাভী
এই যে ওরে বাবা। 2 নাম্বার গাভীর বাচ্চা হলো ভাই বকনা, সাইওয়াল বকনা।
বকনা বাচ্চা, হালকা একটু নাভি ঝুলানো আছে।
হ্যাঁ, কিন্তু এই বাচ্চাটা কোয়ালিটি দেখেন ভাই, বাচ্চাটার কোয়ালিটি, হাত পা খুব লম্বা আছে, বাচ্চার রঙও ভালো আছে, সব দিক দিয়ে ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে যান দেখি।
এই দেখেন বাচ্চার ফিগার ভালো ভাই, মায়ের দুধ আছে বিদায় বাচ্চার ফিগার ভালো।
হ্যাঁ, ফিগার ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন বাচ্চা বড়, এটা বাচ্চার
দুই নম্বর গাভী বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
গাভীটা এটা, গাভীটা কয়টা দাঁত?
হ্যাঁ গাভীটা হলো এটা, গাভীটা আপনার 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত।
গাভীটার বডিটা দেখেন ভাই, গাভীটা আপনার বডি ভালো আছে, চামচা ঢিলঢালা আছে, শিং মাথা ভালো আছে, মাথার ডালাটা ভালো ভাই, মাথার ডালা ভালো আছে, ওলানো ভালো আছে।
হুম, হুম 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 হুম।
হ্যাঁ, এই যে
এখান থেকে কেমন কি দুধ আসতে পারে বলেন তো?
এটা আপনার 1.25 লিটার আসবে ভাই,
এখান থেকে 1.25 লিটার মতো দুধ হতে পারে।
1.25 লিটার মতন আসবে। জি,
2 নাম্বার গাভী, 2 নাম্বার বকনা বাচ্চা।
2 নাম্বার গাভী, 2 নাম্বার বকনা বাচ্চা। গাভীর শিং মাথা সব দিকে ওকে আছে, গাভী রঙও ভালো আছে।
আচ্ছা, এটাকে রেখে দেন। হ্যাঁ, 3 নাম্বার গাভীটা এটা, বাচ্চাটাকে নেন।
জি, এটা হলো 3 নাম্বার গাভী।
3 নাম্বার গাভী।
3 নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন ভাই, এই যে আমি বকনা বাচ্চাগুলো দিছি দুইটা, খুব জাতের বাচ্চা ভালো দিছি।
হ্যাঁ হ্যাঁ, জাতের বাচ্চা।
আর এই যে বাচ্চা কোয়ালিটি দেখেন ভাই, বাচ্চা অনেক লম্বা আছে, উঁচা লম্বা আছে, হাত পাওয়া দেখেন, এই যে হাত পাওয়ার কালার ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে বাচ্চার আপনি এই যে কম্বলটা দেখেন ভাই, এই যে বকনা বাচ্চা কিন্তু কম্বল ঝুলটা দেখছেন, হ্যাঁ কোরসের মধ্যে ভাই, এই যে কোরসের মধ্যে সাইওয়াল, বাচ্চাটা খুব জাতওয়াল বাচ্চা ভাই।
হ্যাঁ, ক্রসের মধ্যে নাকি? ক্রসের মধ্যে। হ্যাঁ, শাহিওয়াল ক্রস, 3 নাম্বার বাচ্চা।
হ্যাঁ, সাইওয়াল ক্রস 3 নম্বর।
আনুমানিক বয়স
এটা আপনার 1 মাস 10 দিন 15 দিন হবে, 10-15 দিন হবে।
1 মাস 10-15 দিন হতে হবে।
বাচ্চা কালে কোয়ালিটি দেখেন, গাবিও ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। এখন গাভীটা দেখেন, গাভীটা কোনটা? ওটা গাভী।
এই হলো গাবিটা, এই গাবিটা উঁচা, এই গাবিটা উঁচা লম্বা খুব ভাই।
কয়টা দাঁতের?
এটা আপনার নতুন জোয়ান, গাবিটা নতুন জোয়ান কিন্তু উঁচা আছে ভাই, উঁচাও আছে, লম্বাও আছে।
হ্যাঁ, নতুন জোয়ান। হ্যাঁ
আর বডিটা দেখেন ভাই, ডবল বডি, খাঁচাটা ভালো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ। হুম
কারণ এই যে চামচা ঢিল ঢালা, মাংস লাগার অনেক জায়গা আছে।
হুম
এই যে শিং মাথা, মাথার মডেলও ভালো আছে।
হুম
আর এই ওলানটা দেখেন ভাই, এই যে পাছা ওলান সব দিক দিয়ে ওকে আছে।
হুম হুম। কেমন কি হতে পারে?
এটা আপনার 1.5 লিটার আসবে দুধ, 1.5 লিটার দুধ আসবে।
1.5 লিটার মতো হতে পারে দুধ।
চামচা ঢিল ঢালা, গরু উঁচা লম্বা হয়।
আচ্ছা, আসেন 4 নাম্বারটা, গাভীটা এটা, বাচ্চাটাকে নেন।
এটা হলো 4 নম্বর। জি, 4 নম্বর গাভীর বাচ্চাটা দেখেন আগে ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এটা আপনার করস সাইওয়াল ভাই।
হ্যাঁ
এই যে বাচ্চার হাত পাগুলা দেখেন লম্বা, এগুলা বাচ্চা অনেক বড় হয় ভাই, এগুলা বড় হয়, দামও ভালো হয়।
হ্যাঁ, বড় হবে। হুম
আর এগুলা এই যে দেখেন বাচ্চা লম্বা, একদম রুই কাতলা ভাই।
হুম হুম। দুই কাতলা ঘুরে দেন, বাচ্চাটা ঘুরে দেন।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, এর ফিগার ভালো ভাই।
হুম হুম।
বাচ্চা দেখছেন, বাচ্চা খুব লম্বা চওড়া।
আনুমানিক বয়স
এটা আপনার 1 মাস 10 দিন হবে, 1 মাস 10 দিন হবে গাভীটা।
1 মাস 10 দিন হবে। গাভীটা এটা কয়টা দাঁতের ভাই?
এইটা গাভী আপনার নতুন জোয়ান, বুঝছেন?
নতুন জোয়ান।
বাচ্চাটা তো দেখাইলাম ষাঁড় বাচ্চা সাইওয়াল।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা কিন্তু একটা আপনি একটু শুকনা, বুঝছেন?
শুকনো একটু।
হ্যাঁ, কালার ভালো ভাই, কালার ভালো, বডি ভালো, চামচা ঢিলঢালা আছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটু শুকনা বলতে কি গ্রামগঞ্জের গরু, খাওয়া দাওয়া কম, যত্ন কম, ট্রিটমেন্ট কম, বুঝছেন?
হ্যাঁ।
যা এখানে একটু শুকনা। কিন্তু গাভী, হ্যাঁ, এটা আপনার 1.5 লিটার থেকে কম হবে ভাই।
কেমন কি দুধ হতে পারে এটার? 1.5 লিটার থেকে কম হবে।
দুধ ছেঁকে দুধ ছেঁকে গাভীটাকে শুকিয়ে ফেলে, শুকিয়ে।
শুকায় ফেলেছে। আর এটা সর্বশেষ 5 নাম্বার গাভী।
এটা হলো সর্বশেষ 5 নাম্বার গাভী।
5 নাম্বার গাভী, বাচ্চাটাকে নেন।
এই 5 নাম্বার গাভীর বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চার কালার দেখছেন ভাই, বাচ্চার কালারগুলো আমি খুব ভালো দিচ্ছি, কোয়ালিটি ভালো দিচ্ছি, গাভীর গেট আপ ভালো দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরে দেন।
এই যে দেখেন,
সর্বশেষ 5 নাম্বার গাভী, বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা।
লাগাই দেন বাচ্চাটাকে, লাগাই দেন। আনুমানিক বয়স
এটা বয়স আপনার 17-18 দিন হবে, 17-18 দিন বয়স হবে।
17-18 দিনের মতো হতে পারে। হ্যাঁ, গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
গাভী আপনার নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান। এখান থেকে দুধ কেমন কি আসতে পারে বলেন তো?
এটা আপনার 1.5 লিটার আসবে ভাই ওলান দেখেন, এই যে পিছনে ওলান দেখেন, হ্যাঁ এটা আপনার আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটাও 1.5 লিটার মতো আসতে পারে।
জি, বডি দেখেন, গাভীর বডি দেখেন ভাই, গাভীর বডি মাংস লাগা আছে অনেক।
সরে দেন দেখি, ওদিকে সরে দেন। হ্যাঁ হ্যাঁ,
আমি তো ডবল বডি দিছি, মাংস লাগা গাভী দিছি, চামচা ঢিলঢালা, এখন অনেক মাংস লাগবে।
আচ্ছা, সবগুলো বাচ্চা লাগাই দেন, সবগুলো বাচ্চা লাগাই দেন।
এই যে 2 নম্বর গাভী,
5 নাম্বার গাভী, 5 নাম্বার বাচ্চা, এখানে ষাঁড় বাচ্চা। 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
চার বাচ্চা,
3 নাম্বার গাভী, 3 নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এই যে 2 নম্বর
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা,
বকনা বাচ্চা, বাচ্চার কোয়ালিটি ভালো ভাই,
বকনা বাচ্চা। আর প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
তাহলে 5টা গাভী 5টা বাছুরের একটা প্যাকেজ বা একটা লট।
একটা লট। এই যে বাচ্চা দেখ,
আচ্ছা, তাহলে মোটামুটি কিছু গরু 1.5 লিটার, কিছু গরু 1.5 লিটার থেকে কম দুধ, এরকম হবে।
এরকম হবে।
আচ্ছা, এখন কি অবস্থা বলেন তো, পার পিস রেট কত কি রেখেছেন এগুলা?
পার পিস রেট কি দিছি সেটা তো বলবো, আমি বাজার তুলনায় কম দিব, কম দেবো।
হ্যাঁ, বাজার তুলনায় কম দেবেন।
কিন্তু দর্শক ভাই একটু ভালো করে দেখবে প্যাকেজের মধ্যে যে গাভীর গেটআপগুলা, যে গাভীগুলা যে সব ডবল বডি দিছি, মাংস লাগা আছে এবং বডি ভালো আছে, আর বাচ্চার কোয়ালিটিগুলো যেগুলো দিছি ভাই, এগুলো দেখে বিবেচনা করে আমাকে চিন্তা না করবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু সে রেটটা হবে ভাই, প্যাকেজের রেটটা আজকে হবে 61,800
61,800 টাকা পার পিস, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
পার পিস, ফোনে হবে।
আচ্ছা, এই ধরনের গাভী আর আছে কতগুলা বাসায়?
এখনও আছে 2-3টা আছে ভাই,
কেউ যদি চায় যে কোনো গাভী যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
দেন যোগাযোগ নাম্বারটা 01760 586 374।
01760 586 374।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আমরা এপাশে দেখছি কটি গাভী বাছুর কিন্তু বাঁধা আছে, আর এগুলো কিন্তু কারেন্টের হাট থেকে কেনা হয়েছে, কিনেছেন আমার এই ভাইজান। আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সম্ভবত কক্সবাজার থেকে।
হ্যাঁ, কক্সবাজার কুতুবদিয়া।
কুতুবদিয়া। কটা হলো?
আমি আজকে
তিনটা গাই বাছুর আর দুটো বকনা।
তিনটে গাই বাছুর নিলাম আর দুটো বকনা নিলাম, নেপালি গির।
3টা গাই বাছুর আর দুটো গির জাতের বকনা। আচ্ছা, তার মানে 3 দুগুণা 6টা এখানে হিসাব করতে গেলে, আর এখানে দুটো দিয়ে 8টা। যে টার্গেট করে আসছিলেন কেনা গেছে সেই সুদূর কক্সবাজার, অনেক দূর কিন্তু কেনা গেছে ওই টার্গেট অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া 18,000 টাকা।
তো গাড়ি ভাড়া এটা সেটা সব মিলে পোষাবে কি নিজে?
পোষাবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ পোষাবে। এগুলো সব খামারে রাখবেন এর জন্য?
হ্যাঁ, কামারে করবো, কামারে রাখবো।
খামারের জন্য। ঠিক আছে, ধন্যবাদ। বেলা নেক্সট ডে আবার।
এরপর আমি আবার আসবো, আরও নেবো। ব্যবসাটা এর আগেও মনে করেন আমি অনেক আগে থেকে করতেছি।
আচ্ছা আচ্ছা,
আমি মনে করেন এখানে রানীগঞ্জ থেকেও এর আগে নিছি, তারপরে আফতাবগঞ্জ থেকেও নিছি, তারপর আমবাড়ি থেকেও নিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কিছুদিন রেখে।
তো এখন আজকে বেলাল ভাইয়ের হাত ধরে, হ্যাঁ, আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড একটা আছে এখানে, ওই আবু হেনা, ওই রংপুরের
হ্যাঁ <laughs> হ্যাঁ হ্যাঁ,
জোস।
জজ, সহকারী জজ।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনার হাত ধরে আমি এই বেলাল ভাইকে পাইলাম, এবার বেলাল ভাই থেকে নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিলেন, বাকিটা আল্লাহ ভরসা।
আর হ্যাঁ, বাকিটা আল্লাহ ভাই।
তাহলে ফ্যাটানিং করবেন এগুলো,
হ্যাঁ, সামনের বারে কিন্তু আর আসবো না, সামনের বারে কিন্তু বেলাল ভাইকে ফোন করে দেবো, উনি এসে উনি দেখে শুনে নিয়ে পাঠাই।
সামনে বার আসবেন না, উনি পাঠাই দিবে। না না ঠিক আছে। আচ্ছা আমরা একটু দেখি দামগুলো কি জানা যাবে ভাই, না আপত্তি আছে?
না, কোনো আপত্তি নেই।
বলা যাবে।
কত হয়েছে এই গাই বাচ্চাটা?
এগুলোর দাম মনে করেন বাজার হিসেবে পানির দামে হয়েছে
কত? হ্যাঁ,
এটা হচ্ছে 67,000।
67।
67,000।
এই যে দুই দাঁত বয়স কিন্তু, গাভীর বয়স হলো দু দাঁত।
হ্যাঁ,
এই যে বাচ্চা হলো নাভি সাইওয়াল একদম।
বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা ওটা কত হলো? ওটা
এটা আপনার অনলি 60,000 টাকা ভাই, শুধু 60,000 টাকা।
60,000 টাকা। বাচ্চাটা কি বকনা বাচ্চা?
বাচ্চাটা বকনা, বকনা।
60,000, 67,000। আর এটা?
এইটা আপনার গাভীটা দেখেন ভাই, গাভীটার মাংস, উচ্চতা, লম্বা বডি সব যদি ওকে করে, এটা আপনার 68,000 টাকা ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, 68,000 টাকা এটা।
জি ভাই।
আর এখানে এই যে গির দুটো,
এইখানে এই গিফট দুটো ভাই পানির দামে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই বলেন?
এই যে এই যে বাচ্চাগুলা খালি ইয়েগুলা মোহরাগুলা দেখেন, এইটা হয়েছে আপনার 36,000 টাকা।
হ্যাঁ, 36। আর এটা?
এটা হচ্ছে আপনার 32,500।
এটা 32,500। আচ্ছা, তাহলে টোটাল এই কয়টা গরু যাবে এই গাড়িতে?
ঠিক আছে,
গাড়ি ভাড়া হলো 18,000।
18,000।
বাজার কেমন বলেন?
বাজার ভাই কমে আছে, পাটি পত্র ছিল না, আমদানি একটু বেশি ছিল, যার কারণে এই জাতের বাচ্চাগুলো নেওয়া গেছে।
কমে আছে, নেওয়া গেছে। এই ধরনের গাভী তো থাকে।
হ্যাঁ, অল টাইম থাকে আমার কাছে।
ড্রাইভার সাহেব এদিকে আসেন, এদিকে আসেন।
দেন যোগাযোগ নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ,
01760586374।
আমাদের ড্রাইভার
ঠিক আছে, ধন্যবাদ। ওকে, হ্যাঁ।
সাহেবের সাথে ইয়ে। ঠিক আছে।